বিভিন্নভাবে আমরা জিনিসগুলো চেক করতেছি। আপনাদের কাছ থেকে যদি অতিরিক্ত ভাড়া গ্রহণ করা হয় বা কোনো রকম চাঁদাবাজি বা কোনো রকম হয়রানির শিকার হন, তার সাথে আপনারা আমাদেরকে জানাবেন। এবং
এটা চার হাজার।
এটা চার হাজার। ওনার শুনে তো ভাড়া কত নিচ্ছে? আপনার ভাড়া কত নিচ্ছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ভাই, আমরা একটু I got I got thank you.
সরকারি ডাবল হলো চার হাজার টাকা।
সাথে একজন যে বেশি চায় তার জন্য আলাদা টিকিট কাটা হয় আর কি। যেমন ডাবল সিট দিচ্ছি আমরা, ডাবল কেবিন বাইশশো টাকা দিতেছে, আর সাথে আরেকজন আছে আমাদের।
হ্যাঁ, টিকিটই দিতেছি। আর এক যদি এক্সট্রা থাকে একাধিক, দুজনের পরে একাধিক চারজন থাকতে পারে, পাঁচজন থাকতে পারে, একজন থাকতে পারে, ওইটা আলাদা। হ্যাঁ, ওইটা আলাদা ডেকের ভাড়া।
দেশের সমগ্র আইন শৃঙ্খলা পরিস্থিতি সমুন্নত রাখার লক্ষ্যে বাংলাদেশ নৌবাহিনীর দায়িত্বপ্রাপ্ত এলাকাসমূহে বিভিন্নভাবে অভিযান চালাচ্ছে। এরই ধারাবাহিকতায় ভোলার বিভিন্ন লঞ্চঘাট ও বাস স্ট্যান্ড সমূহে ভোলাবাসীর যাত্রী হয়রানি রোধকল্পে আমাদের অভিযান পরিচালনা করা হচ্ছে এবং বিভিন্ন ধরনের চাঁদাবাজি, যাত্রী হয়রানি ও অপরাধমূলক কার্যক্রম রোধ করবে আমরা বিভিন্ন জায়গায় চেকপোস্ট স্থাপন করেছি। এরই ধারাবাহিকতায় আজকে আমরা লঞ্চঘাটে এসেছিলাম। এখানে নির্ধারিত মূল্যের থেকে অতিরিক্ত মূল্যে নেওয়া হচ্ছিল এবং সেটার বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব এবং এভাবেই ভোলাবাসীর জন্য এবং সমগ্র পরিস্থিতি নিয়ন্ত্রণে আমাদের অভিযান পরিচালিত থাকবে। ধন্যবাদ।